সকাল সকাল গরম ভাতের সাথে এমন সুন্দর একটা ভাজি খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শীতের টাটকা সবজি দিয়ে একটা ভাজি করব, যে ভাজিটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুন্দর। গরম গরম রুটির সাথে অথবা গরম গরম ভাতের সাথে এরকম একটা ভাজি হলে আর কিছু দরকারই হবে না। শীতের সবজি কিনতে গেলেই প্রথমে এই পেঁয়াজের কলিগুলো চোখে পড়বে, আর পেঁয়াজের কলি সব কিছুতেই দেয়া যায়। এটাকে এক একজন এক এক নামে বলে, পেঁয়াজের কালি বলে কেউ, পেঁয়াজের কলি বলে কেউ, এই একই জিনিসই হলো। তো নিয়ে নিলাম কিছুটা পরিমাণে, আর সাথে নিলাম একটা টমেটো, লাল রঙের টমেটো। তো পেঁয়াজের কালিগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম, আর এখানে টমেটোটাও সেমভাবে কুচি কুচি করে এখন কেটে নিচ্ছি। পাশে কিন্তু একটা ডিম রেখে দিয়েছি, যেটাও এই ভাজিতে প্রয়োজন পড়বে। সবগুলো কাটা হয়ে গেলে একটা ফ্রিজে আমি তুলে রাখছি। সাথে কাঁচামরিচ নিচ্ছি কয়টা, কাঁচামরিচগুলো লম্বা লম্বা করে কেটে সেটাও ফ্রিজের উপরে তুলে রাখছি। আলাদা করে পেঁপের টুকরো আর গাজরের টুকরো রেখে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা গরম করে তেল দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি সেই গাজরের টুকরো আর পেঁপে টুকরোগুলো দিয়ে দিলাম এর সাথে, সাথে দিলাম কাঁচামরিচ, তারপর পেঁয়াজের কলিগুলো একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম বেশি করে ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা দিয়ে এইভাবে সবজিগুলো দিয়ে দিলেই হবে। সবজির সাথে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি, যেমন হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে একটু ভালো করে নেড়েচেড়ে নেব। যখন ফ্রাই প্যানে সবজিগুলো দিয়ে দেবো তখন চুলার আঁচটা একটু বেশি করে বাড়িয়ে দিতে হবে। এরপরে সব সবজি দেওয়ার পরে যখন ঢেকে দেব তখন সামান্য আঁচে দিয়ে দিলেই হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ কমানো আঁচেই এই সবজিটা বেশি ভালো হবে। আর আমি এখানে একটুও পানি দেব না, একেবারেই পানি ছাড়া সবজিটা তৈরি হবে। প্রথমে যখন পেঁয়াজটা ভেজেছি তখন তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, আর সেই তেলেই এই সবজিটা আমি উলট পালট করে নিয়েছি। পরে যখন আমি ডিমটা দেব তখন সামান্য একটু তেল আবার দিয়ে নিয়েছিলাম, আর সেই তেলেই আমি ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন ডিমটা ভালো করে ফেটে পুরো সবজির সাথে মাখিয়ে দেব। পুরো সবজির সাথে মাখানোর পরে আসল স্বাদটা বের হয়ে যাবে। তারপর যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা আবার একটু নরম থাকে বলে পরে দিলেই ভালো হয়, কারণ গলে যাবে না। ডিমটা মিশানোর পরে একটু ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। ঢাকনাটা খুলে দেখি সেই একটা স্মেল বের হচ্ছে এই ভাজি থেকে, আর যে একটা ধোঁয়া বের হচ্ছে, দেখি এখনই খেতে ইচ্ছা করছে। আর ভাতের সাথে তো কি টেস্ট হবে সেটা তো বুঝতেই পারতেছেন। তো শেষে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি কেটে। বাসায় কোনো মেহমান আসলে এই ভাজিটাও তৈরি করে দিতে পারেন। ভাজিটা খেয়ে আপনার প্রশংসা না করে পারবেই না, এত মজা হয়, এত টেস্ট হয়। ধনে পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ঢেকে দেবো ঢাকনা দিয়ে। একেবারে মৃদু আঁচে রাখতে হবে, কোনো রকম পানি এই ভাজিতে দেওয়া হয়নি। যখন মৃদু আঁচে সবজিটা ঢেকে রাখা হবে তখন সবজিটা এমনিতেই গলে যাবে, আর পুরো সবজিটা তখন ভাজা ভাজা হয়ে যাবে। গরম গরম ধোয়া ওড়ানো এরকম একটা সবজি আর গরম গরম ধোয়া ওড়ানো গরম ভাত, সত্যি খাওয়াটা জমে যাবে। যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে তারা দেখে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো না লাগলে ভিডিও স্কিপ করে যেতে পারেন, নয়তো লাইক দিয়ে মতামত। ভালো লাগলে আরও কয়েকজনকেও দেখার সুযোগ করে দিবেন। নেক্সট আবারও কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।